আজকে বাসার সবার জন্য কি নাস্তা বানালাম আর দুপুরে কি রান্না করলাম সব কিছুই কিন্তু থাকছে আজকের ভিডিওতে। তো প্রথম থেকে যারা যারা দেখবেন অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। আর যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু প্লিজ রিকোয়েস্ট রইল শেয়ার করে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকেও আবার একটা ভিডিও শুরু করতেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ওদের জন্য নাস্তা বানাতে গিয়েছিলাম রান্নাঘরে। তো এখানে আমি আটা কাই করে নিছিলাম। এখানে পরোটা, যেহেতু ওরা রুটি খায় না পরোটা খায়, তো এই জন্য হচ্ছে গিয়ে পরোটার মতো আমি আটা আর কি রুটি গোল করে বেলে তারপর ওইটা দিয়ে ওইটার ভিতরে তেল দিয়ে আমি এই যে চারকোনা করে বটে নিছি। এখন শুধু বেলে নিলেই কিন্তু হয়ে যাবে। তাই তো আমি কিন্তু সবগুলো রুটি বেলে নিছিলাম। এখানে মনে হয় 6 থেকে 7টা রুটি হবে এরকম। তো এই তো সবগুলো রুটি কিন্তু বেলে নেওয়া হয়েছে, আমি এক এক করে এখন ভেজে নিব। তো ওরা পরোটাটা একটু লাল লাল করেই ভাজাটা পছন্দ করে, মুচমুচা করে। আর যেহেতু আমি ময়দা দিয়ে পরোটাটা বানাই, এমনিতেই খেতে অনেক ভালো লাগে। তো এই তো আমি একে একে করে সব পরোটাগুলো কিন্তু এভাবে লাল লাল করে ভেজে নিব। আর এইভাবে পরোটা বানালে কিন্তু একটু চা দিয়ে খেলেই কিন্তু হয়ে যায়, আর কোনো কিছু দরকার হয় না। তারপরেও ওদের জন্য ভাজি করতে হইতেছে, আবার হচ্ছে ডিমও ভাজবো, কারণ ওরা এটা দিয়ে খেতে পছন্দ করে। এই জন্যই আমি আর কি চেষ্টা করলাম ওদের পছন্দ অনুযায়ী করার জন্য নাস্তাটা সকালে। তো এখানে একে একে কিন্তু সবগুলো পরোটা এই যে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ পরোটাগুলো কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছিল। তো সবগুলো পরোটাই কিন্তু এভাবে লাল লাল করে আমি ভেজে নিব। তারপর হচ্ছে গিয়ে ভাজিও কিন্তু পাশের চুলাতে বসিয়ে দিছি। আর এইদিকে দেখেন তাড়াহুড়া করতে গিয়ে কি হলো, ডিমের খোসা ডিমের ভিতরে আর কি পড়ে গেছে। তো তারপরে কিন্তু আমি এটা উঠিয়ে নিছিলাম, কারণ আমি যখন ডিমটা ভাজতে গেছি তখন ওর বাবা তাড়া দিচ্ছিল যে তার দেরি হয়ে যেতেছে, তাড়াতাড়ি করে নাস্তা দেওয়ার জন্য। তো তাড়াহুড়া করতে করতে আর কি ডিমের খোসা পড়ে গেছিলো ডিমের ভিতরে। তো এই জন্য হচ্ছে গিয়ে পরে আবার আমি উঠিয়ে নিছিলাম ডিমের খোসাটা। তো এই তো আলু ভাজিটাও কিন্তু আমার হয়ে গেছে। আর রুটিটা ভাজতেছিলাম গ্যাসের চুলায়, আর আলু ভাজিটা হচ্ছে গিয়ে দিয়েছিলাম সিলিন্ডারে দিয়েছিলাম রুটি, ওইটায় রুটিটা ভেজে নিছি। আর গ্যাসের চুলাতে হচ্ছে গিয়ে আলু ভাজিটা করে নিয়েছিলাম। তো এই তো সকালের নাস্তা ওর বাবাকে দিয়ে দিলাম। এখানে ছিল ডিম পোচ, গাজর দিয়ে আলু ভাজি, আর সাথে তো পরোটা, আর সাথে তো চা বানিয়ে নিছি। সকালবেলা একটু চা না খেলে ভালো লাগে না। আর এমন একটা অভ্যাস তাদের যারা আর কি তাদের ফ্যামিলি সবাই চা খেতে খুবই পছন্দ করে, তো আমিও তাদের মতো এখন হয়ে গেছি।
সকালবেলা রাত্রে যেমন তেমন সকালে একটু চা না খেলে ভালো লাগে না। তো সকালে নাস্তা করে দুপুরে রান্না বান্নার জন্য এখানে চলে গেছিলাম। তো এখানে আমি হাতে মেখে মলা মাছ রান্না করব, চচ্চড়ি করব, আমাদের বরিশালে চচ্চড়ি বলে। তো এখানে আমি প্রথমেই আলুটা এই যে কুচি করে কেটে নিছি, আর মাছটা ভালো করে গরম পানি লবণ দিয়ে ধুয়ে পানি ঝরা দিয়ে রেখে দিছিলাম। তো ভালো করে এখানে আলুটা আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে নিছিলাম। তারপর হচ্ছে গিয়ে এখানে আমি টমেটো দিয়ে দিছিলাম, লাস্টে কিন্তু আমি গুঁড়া মাছটা দিয়ে দিছিলাম। আর এদিকে হচ্ছে ডাল বসিয়ে দিছিলাম, ডালটা হয়ে গেছে এই সাইড দিয়ে ডালটাও আমি বাগার দিয়ে নিছি। আর নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিছি যাতে ঘ্রাণটা সুন্দর আসে ডালের। তো এখানে আমি যেই মলা মাছটা রান্না করব এই জন্য আমি একটু পেঁয়াজ হালকা করে আর কি বাদামি কালার করে ভেজে নিছি। তারপর হচ্ছে সেই মেখে রাখা যে মাছটা আমি রেখে দিছিলাম একটু সময়, সেই মাছটা এখানে যখন পেঁয়াজটা একটু ভাজা হয়েছে তখন কিন্তু দিয়ে দিছি। তো অল্প পরিমাণ পানি দিয়ে আমি এখন এখানে কিছু সময় রান্না করে নিলেই কিন্তু মাছটা আমার হয়ে যাবে। তো মাশাআল্লাহ মাছটা খেতে অনেক মজা হয়েছিল আর দেখতেই কিন্তু অনেক সুন্দর হয়েছে মাছের কালারটা। তো নামানোর আগে আমি একটু ধনিয়া পাতা দিব। আর এই মাছটা আমরা একবারে আর কি কড়ার নিচে লাল লাল হয়ে যায় তখন আমরা মাছটা আর কি নামাই ফেলাই, কারণ এভাবে লাগানো মাছটাই খেতে ভালো লাগে। এটা দিয়েই মাশাআল্লাহ এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বা আপনারা এইভাবে গুঁড়া মাছটা রান্না করেন কিনা অবশ্য জানাবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাশাআল্লাহ গুঁড়া মাছ রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে এটাও একটু বলবেন, আপনারা রান্না করেন কিনা এটাও জানাবেন এভাবে। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে তো অবশ্যই যারা ফেসবুক থেকে নতুন দেখছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে যারা নতুন দেখতেছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।